সফট ড্রিঙ্কস খেয়ে একটি 2.5 বছরের শিশু মারা যায়। গত 10 বছরে বাংলাদেশে শিশুদের ডায়াবেটিসের হার বেড়েছে 3। আপার 10 ড্রিঙ্কস খেয়ে খুলনার এক ঘরেরই 3 ভাই বোন অসুস্থ হয়ে পড়ে, যাদের মধ্যে একজন মারাও যায়। এই মৃত্যুগুলোর জন্য আপনি কাকে দোষ দিবেন? এই গরমে এক বোতল স্পিড কিংবা 7 আপ খেলে স্বস্তি অনুভব হয়, কিন্তু আপনি জানেন কি এই স্বস্তি আপনার জীবনে কতটুকু বিষ ছড়িয়ে দিচ্ছে? টিভিতে তারকা, বিলবোর্ডে হাসি মুখ, দোকানে বাচ্চার কান্না থামে স্পিড কিংবা মজু পেলে। ক্রিকেট, ঈদ, বিয়ে সব আয়োজনেই থাকে ঠান্ডা পানীয়র ঠাঁই। লেমন, 7 আপ, mountain Dew, যেন এটাই ফ্যাশন, এটাই আধুনিকতা। এই চকচকে বোতলের ভিতর থাকছে গড়ে 8 থেকে 10 চামচ চিনি, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে একজন প্রাপ্তবয়স্কের দৈনিক সীমা 6 চামচ, যা আমরা এক বোতলেই পেরিয়ে যাই। 2019 সালের ICDDRB গবেষণায় দেখা গেছে ঢাকায় দৈনিক গড়ে 4 লাখেরও বেশি মানুষ কোল্ড ড্রিঙ্কস খায়, যার মধ্যে বেশিরভাগই 18 বছরের নিচে, যার ফলস্বরূপ গত 10 বছরে বাংলাদেশে শিশুদের ডায়াবেটিসের হার বেড়েছে 3 গুণ। Speed, Black Horse, Mountain Dew এইসবের প্রতি 250 ml এর ক্যানে থাকে 80 থেকে 120 মিলিগ্রাম ক্যাফেইন, যা শিশুর ঘুম নষ্ট করে, মস্তিষ্কে আঘাত হানে, হৃদস্পন্দন বাড়িয়ে ঘুম নষ্ট করে। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনও বলছে দাঁতের ক্ষয়ের অন্যতম প্রধান কারণ হলো কোল্ড ড্রিঙ্কস। আর শুধু তাই নয়, 2014 সালে সিরাজগঞ্জে আপার 10 নামক সফট ড্রিঙ্কস খেয়ে একটি 2.5 বছরের শিশু মারা যায়। আবার 2011 সালে এই আপার 10 ড্রিঙ্কস খেয়েই খুলনার এক ঘরেরই 3 ভাই বোন অসুস্থ হয়ে পড়ে, যাদের মধ্যে একজন মারাও যায়। এই মৃত্যুগুলোর জন্য আপনি কাকে দোষ দিবেন? Buy one get one free glasses এরকম বিজ্ঞাপন দেখলে আপনি আমি নিজেই তো লোভ সামলাতে পারি না। 2023 সালের তথ্য অনুযায়ী কোল্ড ড্রিঙ্কস মার্কেটের আয় ছিল প্রায় 2500 কোটি টাকা, যার মধ্যে অনেকটাই আপনাকে আমাকে লোভে ফেলানোর জন্য বিজ্ঞাপনে খরচ করা হয়। তাই ঠান্ডা মাথায় ভাবুন একবার, আপনি কি শুধু কোমল পানীয় খাচ্ছেন নাকি নিজেই নিজের ধ্বংস ডেকে আনছেন? গরম লাগলে ডাবের পানি, লেবুর শরবত খান। এইসব ঘরে বানানো পানীয়তে ফাঁদ নেই, মিথ্যা নেই, ক্ষতিও নেই। স্বাদের মোহে নয়, সচেতনতার পথে হাঁটুন, কারণ জীবন একটাই, তাই এটাকে ঠিকভাবে বাঁচান।